Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর একটি নতুন ভিডিওর সঙ্গে আজকের দিনটা শুরু করেছি।
তারপরে বলো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে। কয়েকটা দিন বৃষ্টি হওয়ার পরে না মনে হচ্ছিল যে এরকমই ওয়েদারটা থাক, কিন্তু না, সে আর কপালে সইল কোথায়, আবার যাকে তাই ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠে এখন সমস্তটা গুছিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা জামা কাপড় না এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল। যেহেতু ভাই বাড়ি আছে আর তো কোনো কথাই নেই, কারণ ভাই বাড়িতে থাকলে তো এরকমটাই হয়। ভাই কেন, যে কোনো ছেলে বাড়িতে থাকলে এরকমই হয়, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে যাবে আর গোছাতে হবে সেই মেয়েদের দিকে। তবুও কিছু কিছু পাবলিক আছে বলবে কি তোমাদের সংসারে কি কাজ, মানে কোনো কাজই নেই এমন বোঝাতে চায়, শুধু যত রাজ্যের কাজ যেন তারাই করে। এই কথাগুলো শুনলে না ভীষণ রাগ হয় যে সংসারে কি কাজ, একদিন যদি তাদেরকে সংসার সামলাতে দেওয়া হয় তাহলে তারা কি পারবে সংসার সামলাতে? পারবে না। মানে একটা মেয়ে সংসারের সমস্ত কাজ করে আবার কিন্তু বাইরে চাকরি করতে যাচ্ছে, কিন্তু একটা ছেলে সংসারের সমস্ত কাজ সেরে চাকরি করতে যেতে পারে না। তার সামনে যদি সব কিছু মানে দিয়ে দেওয়া না হয় তাহলে সে খুঁজেই পাবে না যে কোথায় কি আছে না আছে। যাকগে এসব কথা ছাড়ো। আজকে একটু শ্যাম্পু করারও দিন আছে, মানে শ্যাম্পু করবো কালকে। আমাদের এখানে কালী পুজো মানে মায়ের বার আছে, তো পুজো দিতে যাব। তাই ভাবলাম যে আজকে যখন শ্যাম্পু করার দিন, ভাবছিলাম করবো, শ্বশুরবাড়িতে থাকলে যেরকমভাবে চুল চিপচিপে হয়ে যায় না কয়েকদিন ছাড়া ছাড়া, যেহেতু কাজ করি ঘাম টাম সব কিছু জমে না মাথার মধ্যে, কিন্তু এখানে তো চুপচাপ বসেই আছি, কোনো কাজ নেই, সেই কারণে খুব একটা চুলটা চিপচিপে হয়নি, তোমরা দেখলে মনে হয় বুঝতে পারছো সেটা।
কারণ
কিন্তু তবুও আজকে শ্যাম্পুটা করে নিচ্ছি, কারণ বিয়ের পর না শ্যাম্পু করার জন্য খুব প্রবলেম হয়, মানে ওই একাদশী দ্বাদশী কিছু কিছু বার আছে, যেমন ধরো বৃহস্পতিবার, বুধবার।
তারপর
বুধবার যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্মবার সেহেতু শ্যাম্পু করতে পারি না, মানে এরকমভাবে আর কি বিভিন্ন বিষয়ে শ্যাম্পু করার দিনগুলো কেটে যায় আর কি। তো সেই কারণে যতটা দিন পাই শ্যাম্পু করার জন্য করে নিই আর কি। কারণ হুট করে দেখা গেল আমি এক সপ্তাহের মধ্যে হয়তো একদিন কি মানে দুদিন শ্যাম্পু করি, কিন্তু কোনো কোনো সময় একদিন হয়ে যায়, তখন তো প্রবলেম হয়ে যায় না। তো আমি ইউজ করি কেশ কিং হেয়ার অয়েলটা, আর ভালোভাবে মাথার মধ্যে এভাবে মাসাজ করে নিই 5-10 মিনিট, দিয়ে তারপরে চুলটাকে বেঁধে কিছুক্ষণ রেখে দিই, দিয়ে শ্যাম্পু করে নিই। আর এখানে দেখো আমি শাড়ির পাড় বসাতে শুরু করে দিয়েছি, তার কারণ এই শাড়িটা পরে আমি যাব হচ্ছে পুজো দিতে কালকে। তো সেই কারণে ভাবলাম না ঝটপট করে শাড়ির পাড়টা বসিয়ে নিই। আর এখানে ক্যামেরা মানে ফোনটা আমার ধরে দিয়েছে আমার মা, দিয়ে আমি ওই জন্য হাসছিলাম আর মা পিছন থেকে আমাকে হাসাচ্ছিলো। এদিকে দেখো স্নান করে চলে এসেছি সোজা ঘরে, মানে স্নান করার পর আমার দুপুরবেলার খাওয়া দাওয়া করাও হয়ে গেছে, তারপরে ঘরে এসেছি। তারপরে ঘরে এসে একটুখানি চুলের মধ্যে সিরাম লাগিয়ে নিই। আর এই চুলের এই সিরামটা লাগানোর পর থেকে না চুলটা এতটা সফট আর সিল্কি হয়ে গেছে কি বলবো। আগে তো পুরো খড়ের মতো ছিল চুলটা, মানে চুলে হাত দিলেই কীরকম একটা লাগতো।
আর এখন চুলটা খুব পরিমাণে সিল্কি হয়ে গেছে। এমনিতেও যখন চুলে তেল মাখতাম না জানো তো, তখন প্রচণ্ড পরিমাণে চুলটা ড্রাই হয়ে থাকতো। তারপরে আমি তেল মাখা শুরু করেছি তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রিলেশন হওয়ার কিছুদিন পরে, মানে ও একদিন আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি তেল মাখো, আমি তখন বলেছিলাম যে আমি চুলে তেল দিই না। তখন ও আমাকে খুব পরিমাণে বকেছিল আর বলেছিল যে হ্যাঁ চুলে কেন তেল দাও না, চুলে তেল দেবে তাহলে চুলটা ভালো থাকবে। সেই থেকে আমি চুলে তেল দেওয়া শুরু করেছি, মানে দিয়ে কখনো রেখে দিই না, কিন্তু ওই হয়তো আগের দিন তেল দিয়ে কালকে মানে কালকে তেল দিলাম আজকে শ্যাম্পু করে নিলাম, বা দিনের দিন সকালবেলা তেল দিয়ে বেলার দিকে শ্যাম্পু করে নিই, এরকমটা করি আর কি। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
এখন বাজে 2:15 আর আমার লাঞ্চ কমপ্লিট। এখন একটু শুয়ে আছি, রেস্ট নেব। তোমাদের দাদাভাইকে ফোন করবো, কারণ ও ফোন করেছিল, তখন আমি বললাম যে আমি পরে ফোন করছি তোমাকে, সেই কারণে তো ফোন করবো, ওর সঙ্গে একটু কথা বলবো। সব থেকে বড় কথা হচ্ছে আজকে ম্যাচ আছে গুজরাট ভার্সেস কেকেআর। তো আমার মেসি, ও হচ্ছে কলকাতার সাপোর্টার আর আমি হচ্ছি শুভমন গিলের ফ্যান, মানে গুজরাটের সাপোর্টার। সো আজকে ওর আর আমার খেলা, কি যে মজা লাগছে। আমি জানি না কে জিতবে, যেই জিতুক বা যেই হারুক মজাটা তো হবে, এটুকুই। তবে অন্য সময় যদি কলকাতার সাথে অন্য কোনো টিমের খেলা থাকে তাহলে কিন্তু আমি কলকাতাকেই সাপোর্ট করি, বাট আজকে যেহেতু শুভমন গিলের টিমের খেলা সেহেতু আমি গুজরাটকেই সাপোর্ট করবো।
খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো কালকে জানো তো আমাদের এখানে যে মন্দিরটা আছে, কালী মন্দিরটা, সেই মন্দিরে হচ্ছে পুজো। আর আজকে যাবে আমার ভাই রাত্রিবেলা জল আনতে, কালকে জল ঢালবে। তো তোমাদের দিকে কালকেও একটা ভালো ভিডিও দেবো, কালকে মন্দিরে পুজো দিতে যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর মা কিন্তু অনেক জাগ্রত, যাদের কাছাকাছি বাড়ি আছে তারা কিন্তু এসে মায়ের দর্শন করেই যেতে পারো। অনেকদিন হয়ে গেল মুখটা পরিষ্কার করা হয়নি, স্ক্রাবও লাগানো হয়নি, প্যাকও লাগানো হয়নি, তাই জন্য ভাবছি কালকে একটা পুজো আছে, তো কালকে আর একটা গেট রেডি শ্যুট করবো যেহেতু, সেই জন্য ভাবছি যে মুখটা পরিষ্কার করবো। আমার ভালোও লাগছে না, মানে একটু বেশ শুয়ে থাকতাম, কেউ করে দিত। এখন পার্লারে গেলে হবে, কিন্তু আর পার্লারে যেতেও মন করছে না। তো দেখা যাক, হয় আজকে করবো আর নাহলে কালকে করবো। তো তোমাদের সঙ্গে আমি একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করবো, তোমরা ফলো করতে পারো। না না আমি জোর করছি না, করতে পারো সেটা বললাম। স্কিন কেয়ার করলে স্কিন ভালো থাকে, যদিও আমারটা জানি না এখন কোন পর্যায়ে পড়ে আছে, প্রচণ্ড পরিমাণে ট্যান হয়ে আছে, কারণ অনেক দিন করিনি। না আবার ট্যান নাও হতে পারে, কারণ এখানে এসে তো রোদে বেরোই না, আর সেরকম কাজকর্মও থাকে না, সারাদিন ঘরেই থাকি, শুয়ে থাকি, ট্যান নাও হতে পারে, তবুও তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
দেখো দেখো, তোমাদেরকে আমি আমার বাড়ির রাস্তাটা বলে দিলাম, রাস্তাটা দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই চলে আসবে আমার সঙ্গে দেখা করতে, যে যে আমার সঙ্গে দেখা করতে চাও। তো আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, দেখো পুকুরটা পুরো পানাতে ভর্তি, আর কত ভালো লাগে। আর দেখো আমার বাড়ির আশপাশে কিন্তু কোনো বাড়ি নেই, তবুও বিয়ের আগে এই বাড়িতে আমি অনেক একা একা থেকেছি।
খেলাটা নিয়ে যে হারে আমি এক্সাইটেড ছিলাম পুরোটাই আমার ঘেঁটে গেল, কারণ খেলা হচ্ছেই না। বৃষ্টি হচ্ছে আহমেদাবাদে, যার জন্য খেলা বন্ধ রয়েছে এখনও আপাতত। জানি না, হয়তো এরপর ওভার কেটে খেলা হবে আগের দিনের মতো, কি হবে আমি নিজেও জানি না। কিন্তু পুরো এক্সাইটমেন্ট আমার জলে গেল, মানে এত খারাপ লাগছে কি বলবো। আজকে ভেবেছিলাম যে শুভমান গিলের খেলা দেখবো, কলকাতার সঙ্গে খেলা আছে, মেজদির মানে ফেভারিট টিম কলকাতা। আমার পুরো সব গন্ডগোল হয়ে গেল, আমার কি কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি না। অনেক অনেকটা আশা করেছিলাম, ওই জন্য বেশি আশা করতে নেই, তোমরাও কেউ করবে না। কার কার সঙ্গে এই ঘটনাটা ঘটে প্লিজ আমাকে একটু শেয়ার করবে। যখন বাড়িতে থাকি এমনি থাকি তখন স্কিন কি সুন্দর চকচক করে, কি সুন্দর গ্লো করে, আর কোথাও যাওয়ার নাম হলেই ব্যাস কোথা থেকে কী সব বেরিয়ে যায়, কি হয়ে যায়, স্কিন কালো লাগে, মানে নিজের মুখটা তখন আর দেখতে মন করে না। এরকম তোমাদের কার কার সঙ্গে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যাচ্ছে জল ঢালতে, জল আনতে। কোথায় জল আনতে যাবি? জলে বলতে কি কষ্ট? গাইস লজ্জা পাচ্ছে। এটা হচ্ছে তার ড্রেস।